হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন tractor দিয়ে জলের মধ্যে কাদার মধ্যে চাষ দেওয়া হচ্ছে। এই জমিতে বড় ধান লাগাবে, তাই চাষ দেওয়া হচ্ছে। বড় ধান লাগানোর জন্য জমি রেডি করা হচ্ছে, সেই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা মোফা চ্যানেলের পর্দায়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এবং আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন বেগুনি কালারের যে শার্টটা পরে আছে সেটি হচ্ছে আমি। tractor জোরদার চলছে, tractor সেই রোটার রোটার দিয়ে সেই চাষ হচ্ছে। ড্রাইভার খুব ভালোভাবে চাষ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওইদিকে বীজ তোলা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজ এ পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।